বাংলাদেশি রোগী না থাকায় বিপাকে কলকাতার হাসপাতালগুলো। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যম একের পর এক অপপ্রচারের জেরে তলানিত হয়ে উঠছে দুই দেশের সম্পর্ক। আর তার প্রভাব পড়তে শুরু করেছে আন্তঃসীমান্ত বাণিজ্য। বিশেষ করে বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যর কোঠায় নেমে আসায় বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে হাসপাতালগুলো। পশ্চিমবঙ্গের বেশ কিছু বেসরকারি হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তবে ভারতের চিকিৎসকদের সংগঠন All India Medicine Association Paschimbanga শাখা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ঘোষণা দিয়েছে, যেসব বাংলাদেশি কলকাতায় চিকিৎসা করাতে আসবেন তাদের দশ শতাংশ অর্থ ছাড় দেওয়া হবে। কিন্তু তারপরও ভিসা জটিলতার কারণে কলকাতায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা বাড়েনি, বরং বড় ধরনের শারীরিক জটিলতা ছাড়া ভারতের ভিসা পাচ্ছেন না বাংলাদেশিরা। যারা আসছেন তাদের প্রায় সবাই চিকিৎসার জন্য আসছেন। ফলে কলকাতায় বাইপাস লাগোয়া মুকুন্দপুরে প্রায় সব বেসরকারি হাসপাতাল এখন বাংলাদেশি রোগীর অভাবে খাঁ খাঁ করছে। এ বিষয়ে চিকিৎসক এস এন পোদ্দার বলেন, ভিসা কড়াকড়ির কারণে বাংলাদেশ থেকে বর্তমান কম লোক চিকিৎসা করাতে আসছেন, তবে আমরা আশাবাদী এই সমস্যা দ্রুত সমাধান হবে।